আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে উনিশ চার দু হাজার চব্বিশ। তো আপনারা জানেন যে বর্তমানে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্টের কিন্তু সিজন চলছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট স্টকগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হবে এই চ্যানেলে। তো আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কিন্তু এই ডেটাগুলোর উপর অবশ্যই নজর রাখা দরকার, কারণ এই ডেটাগুলোর উপর নির্ভর করেই কিন্তু আমরা বুঝতে পারি যে সেই কোম্পানির প্রফিটে গ্রোথ আসছে কিনা, সেলসে গ্রোথ আসছে কিনা, তাদের ব্যালেন্স শিট শক্তিশালী হচ্ছে কিনা। তো আজকে যে কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব সেটা হচ্ছে IT সেক্টরের দিগ্গজ স্টক Infosys লিমিটেডের ক্ষেত্রে, যেটা গতকালই কিন্তু এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল। তো ওভারঅল মার্কেটও কিন্তু একটু নেগেটিভ মুডেই রয়েছে, সেখানে ইনফোসিসও মোটামুটি কিন্তু কিছুদিন ধরে একটা কারেকশনের মধ্যেই রয়েছে। আপনি যদি মার্কেটকেও দেখেন, গত পাঁচ দিনে প্রায় আটশো ষাট পয়েন্টের মতো ভেঙেছে। আর আপনি রিসেন্ট যদি হাই থেকে দেখেন, হাই থেকে মোটামুটি দেখলে প্রায় চার পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে এসেছে মার্কেট। সেখানে ওভারঅল IT সেক্টরটাও কিন্তু একটা কারেকশন মোডেই রয়েছে, বর্তমানে অনেকটাই রিকভার করেছিল, আবার কিন্তু কারেকশনে এসেছে। তো আপনি যদি ইনফোসিসের চার্টটাও দেখেন, Infosys মোটামুটি আজকের ডেটেও দু পার্সেন্টের ওপর কিন্তু নিচে রয়েছে। গতকালও বড় সড়ো কিন্তু এখন চেঞ্জ হলো, মার্কেট চলাকালীন এই ভিডিওটা হচ্ছে। তো এক্ষেত্রে যে ডেটাগুলো আর কি, শেয়ার দরটা ওঠানামা করতেই পারে। তো বর্তমানে তেইশ টাকা নিচে চলছে, চোদ্দো হাজারের যে ইম্পর্টেন্ট লেভেলটা সেটা কিন্তু ভেঙে দিয়েছে, তেরোশো পঁচানব্বই টাকায় ট্রেড করছে, যেটা কিন্তু আরও নিচে ছিল, তেরোশো আশি টাকার কাছাকাছি চলে এসেছিলো আজকে যখন মার্কেট ওপেন হয়। গত পাঁচ দিনের হিসাবে দেখলে দেখুন সাত পার্সেন্টের মতো ডাউন রয়েছে। গত এক মাসের হিসাবে যদি দেখেন প্রায় দশ পার্সেন্টের মতো কিন্তু নিচে রয়েছে। আর হাই থেকে, অল টাইম হাই থেকে একসময় উনিশশো টাকার আশেপাশে চলছে, সেখান থেকে কুড়ি পার্সেন্টের আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে। তো এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো আর কি, যার জন্য এত নেগেটিভ রিয়াকশন দিচ্ছে সেটা দেখে নেব। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে, হ্যাঁ কোটিতেই রয়েছে। তো কনসলিডেটেড রেজাল্টটা দেখে নেব। তো প্রথমে দেখে নেব এই কোম্পানি কেমন ইনকাম করলো। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইনকাম হচ্ছে চল্লিশ হাজার ছশো বাহান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল উনচল্লিশ হাজার ছশো দশ কোটি, যেটা ঠিক এক বছর আগে মানে মার্চ কোয়ার্টারে আর কি দু হাজার তেইশে তখন ছিল হচ্ছে আটত্রিশ হাজার একশো বারো কোটি। তো ইয়ারলি দেখলে আটত্রিশ হাজার একশো বারোটা চল্লিশ হাজার ছশো বাহান্ন হয়েছে, ইয়ারলি গ্রোথ হয়েছে, অনেকটাই বেড়েছে। কোয়ার্টারলি যদি দেখেন উনচল্লিশ হাজার ছশো দশ কোটি থেকে চল্লিশ হাজার ছশো বাহান্ন কোটি হয়েছে, তার মানে কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইনকাম বেড়েছে। তো এর যদি এখন এই ইনকামটা দেখলেই হবে না, সঙ্গে তার খরচাটাও দেখতে হবে। তো এই ইনকাম করতে গিয়ে তার যেটা খরচা হয়েছে সেটা এই কোয়ার্টারে হয়েছে তিরিশ হাজার চারশো বারো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিরিশ হাজার নশো একানব্বই কোটি। তো তিরিশ হাজার নশো একানব্বই থেকে তিরিশ হাজার চারশো বারো হয়েছে কোয়ার্টারলি, তাদের কিন্তু খরচা কমেছে। এটা কিন্তু তাদের প্রফিটেবিলিটি ইমপ্রুভ করতে সহজে সহযোগিতা করবে, খরচা যত কম হবে ততই ভালো। তিরিশ হাজার নশো একানব্বই থেকে তিরিশ হাজার চারশো বারো হয়েছে। আর ইয়ারলি দেখলে উনত্রিশ হাজার ছশো ছেচল্লিশ থেকে তিরিশ হাজার চারশো বারো হয়েছে, ইয়ারলি কিন্তু বেড়েছে। তো এটাই স্বাভাবিক, যতদিন যাবে খরচাও বাড়বে, প্রফিটও বাড়বে। তো এবার দেখে নিন এর যে এই তাদের যে ইনকাম থেকে এই খরচাটা বাদ দিলে যেটা থাকে তার আর কি ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, যেটাকে প্রফিট বিফোর ট্যাক্স বলে, পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্স, যেটা হচ্ছে দশ হাজার দুশো চল্লিশ কোটি এবারে, যেটা আগের কোয়ার্টারে ছিল আট হাজার ছশো উনিশ কোটি। তো আট হাজার ছশো উনিশ থেকে দশ হাজার দুশো চল্লিশ হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়েছে। আর এটা Infosys large cap blue chip ধরনের কোম্পানি, এগুলোতে কিন্তু এ ধরনেরই কিন্তু গ্রোথ। এই কোম্পানিগুলোতে এমন পাবেন না যে আগের বছরের চেয়ে এবছরে ডবল হয়ে গেল তাদের প্রফিটেবিলিটি, তাদের সেলস। তো এগুলো মানে গড়পড়তা যেটা তার এভারেজ পারফরমেন্স থাকে সেরকমই রয়েছে। কিন্তু আট হাজার ছশো উনিশ থেকে দশ হাজার দুশো চল্লিশ হয়েছে, কোয়ার্টারলি কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়েছে। আর ইয়ারলি দেখলেও কিন্তু ইমপ্রুভ হয়েছে, আগের বছর ছিল আট হাজার চারশো ছেষট্টি কোটি, আট হাজার চারশো ছেষট্টি থেকে দশ হাজার দুশো চল্লিশ হয়েছে। তো কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটোতেই প্রফিট বিফোর ট্যাক্স কিন্তু তাদের ইমপ্রুভমেন্ট রয়েছে। এখন দেখুন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে, তো সব কিছু অ্যাডজাস্টমেন্ট যদি বাদ দিয়ে দেখেন তখন এই কোয়ার্টারে আর কি সাত হাজার নশো পঁচাত্তর কোটি তারা প্রফিট করেছে। আর যেটা আগের কোয়ার্টারে ছিল ছ হাজার একশো একত্রিশ কোটি, ছ হাজার একশো একত্রিশটা সাত হাজার নশো পঁচাত্তর হয়েছে। আর যেটা ঠিক এক বছর আগে ছিল ছ হাজার একশো চৌত্রিশ কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি পেয়েছে। তো এখন এই প্রফিটেবিলিটি দেখলে ইপিএসটাও যদি দেখেন, ইপিএসটাতেও কিন্তু তাদের ভালো রকম গ্রোথ এসেছে। দেখুন হ্যাঁ উনিশ পয়েন্ট পঁচিশ এবারে, যেটা আগের কোয়ার্টারে ছিল চোদ্দো পয়েন্ট ছিয়াত্তর, আর ঠিক এক বছর আগে ছিল চোদ্দো পয়েন্ট উনআশি। তো কোয়ার্টারলি ইয়ারলি ইপিএসও অনেকটাই গ্রোথ এসেছে। কিন্তু এতটা গ্রোথ আসার পরেও শেয়ার দরে এতটা কারেকশন হচ্ছে কেন, সেটার যেটা বিশেষজ্ঞরা বলছে যে যেটা এক্সপেকটেশন ছিল আর কি, সে রেজাল্ট তারা ইমপ্রুভ করবে এটা কিন্তু ধরে নেওয়া হয়েছিল, কিন্তু যেটা যতটা ইমপ্রুভ করার কথা ততটা কিন্তু করেনি। দেখুন যেটা আর কি এক্সপেকটেশন ছিল পয়েন্ট সিক্স নাইন পার্সেন্টের মতো, সেখান থেকে কিন্তু ডাউন হয়েছে।
ইবিটা যদি দেখেন সেক্ষেত্রেও, আর যদি প্রফিটেবিলিটির ক্ষেত্রে দেখেন যেটা আর কি ফোরকাস্ট ছিল সাত হাজার নশো একষট্টি কোটি, সেখান থেকে কমে সাত হাজার নশো ছয় কোটি হয়েছে। তো যেটা ধারণা করা হয়েছিল সেটার চেয়ে কিন্তু কম এসেছে। তো মার্কেট কিন্তু এভাবে রিয়েকশন দেয়ই। অনেক সময় দেখবেন এরকম রেজাল্ট করেছে তবুও কিন্তু খুব ফাটাফাটি রিয়েকশন দিচ্ছে কিংবা ভালো অবস্থায় রয়েছে, মানে পারফরমেন্স দিচ্ছে। কিন্তু এবারে কিন্তু এটা খারাপ, মানে মার্কেট কিন্তু খারাপ রিয়েকশন দিচ্ছে। ওভারঅল মার্কেটও কিন্তু নেগেটিভই রয়েছে। আপনারা জানেন যে বর্তমানে ইলেকশন টাইম চলছে, মার্কেট ভোলাটিলিটি দেখাবেই, এক্ষেত্রে স্টকেও দেখাতে পারে। কিন্তু স্টক হিসাবে এটা তো একেবারে লার্জ ক্যাপ ব্লু চিপ, ভীষণ ভরসাযোগ্য স্টক। এই যে স্টকগুলো যখনই কারেকশন আসে, বড় বড় কারেকশন আসে, সেগুলো কিন্তু সুযোগ হতে পারে। তো কারণ এদের ব্যবসা প্রচণ্ড শক্তিশালী। টিসিএস এর পরেই ভারতের সবচেয়ে বড় কোম্পানি টিসিএস, তার রেজাল্টও কিন্তু এভারেজ, যেটা আসার কথা সেটাই এসেছে। আর এর রেজাল্টটাও যে খারাপ এসেছে তা কিন্তু নয়। তো যাই হোক, এই যে ফিনান্সিয়াল রেজাল্ট আর আপডেটটা নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু মানে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা ইনভেস্টমেন্ট করতে গেলে আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।